নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আমাদের আদরের কানাইলালের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাকে অনেকেই কমেন্ট করে বলছে যে মাতাজি অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও আসছে না, কেন ভিডিও দিচ্ছেন না? অনেক ভিড়, আবার একাদশীর যে মাহাত্ম্য আমরা পাঠ করে করে দেওয়া হতো আমাদের কানাই সোনার চ্যানেলে, সেই ভিডিও আসছে না। তো অনেকে কমেন্ট করতে থাকছে। তো সত্যি কথা বলতে মাতাজি আমি সময় পাই না, সময় পেলেও হয়ে উঠছে না, তো সেই জন্য আসছে না কানাই সোনা। তবে আমরা চেষ্টা করি যে রবিবার ছুটি থাকলে সেদিনকে আমরা কানাই সোনার ভিডিও দেওয়ার চেষ্টা করি। চেষ্টা করবো আপনাদেরকে কানাই সোনাকে দর্শন দেওয়া, কানাই সোনার ভিডিও শেয়ার করার। তো আজকে সকালবেলা থেকে আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করছি। আমরা কানাই সোনাকে স্নান করাবো বলে এই গরম জল আছে, গরম জলেতে স্নান করাবো, যেহেতু শীতকাল পড়ে গেছে। তো আরও একটা ব্যাপার নিয়ে অর্থাৎ জানার জন্য আমরা এই ভিডিওতে এসেছি। তো আশা করি আমরা সকলেই ঠান্ডা পড়ে গেছে বলে শীতের পোশাক পরছি, অর্থাৎ নতুন নতুন সোয়েটার পরছি। তো গোপাল সোনাদেরও তো ঠান্ডা লাগবে, তো সেই জন্য গোপাল সোনাদের কবে থেকে আমরা শাস্ত্র মতে কবে থেকে আমরা শীতের পোশাক দিতে থাকবো। তো শাস্ত্র মতে বলা হয়েছে উড়ন ষষ্ঠী, উড়ন ষষ্ঠীর দিন থেকে ভগবান শ্রী জগন্নাথ দেবকে নিত্য নতুন শীতের পোশাক দেওয়া হয়। তো সেই দিন থেকেই আমরা ভগবানকে শীতের পোশাক দান করতে পারি। যদিও তার আগে থেকেই শীতটা পড়ে গেছে, তবুও সেই জন্য আমরা শীতের পোশাক পরাচ্ছি ভগবানকেই। হচ্ছে আমরা উড়ন ষষ্ঠীর দিন থেকে শীতের পোশাক পরাবো। আমাদের কানাই সোনাও শীতের পোশাক পরে রয়েছে। তো এই উড়ন ষষ্ঠীর দিন কবে পড়েছে? 18ই ডিসেম্বর উড়ন ষষ্ঠী পড়েছে, সোমবার। এই আগামী 18ই ডিসেম্বর উড়ন ষষ্ঠীর দিন থেকেই আমরা ভগবানকে বা আমাদের প্রিয় গোপাল সোনাদেরকে আমরা যে বিগ্রহ রয়েছে সমস্ত বিগ্রহগুণকে আমরা কিন্তু শীতের পোশাক পরাতে পারবো। তো এখানে আমরা আমাদের গোপাল সোনা বা আমাদের কানাই সোনাকে আমরা চেষ্টা করি, খুব একটা ভালো পারি না, তবুও চেষ্টা করি আমার কানাই সোনাকে আমি নিজে হাতে বানিয়ে দেওয়ার। এবছরে কিছু এখনও বানানো হয়নি, তো আমার পরীক্ষা আছে, পরীক্ষাটা মিটে যাওয়ার পরেই চেষ্টা করবো আমার কানাই সোনাকে একটা নতুন সোয়েটার বানিয়ে দিতে। প্রতি বছরই বানিয়ে দিই, আর আপনাদের সঙ্গে শেয়ারও করেছি এর আগে কানাই সোনার জন্য সোয়েটার, টুপি, মোজা বানানো হয়েছিল। তো এখন আমি কানাই সোনাকে স্নান করাবো, সেই জন্য সমস্ত শীতের পোশাকগুলো খুলছি, খুলে স্নান করিয়ে দেব, দিয়ে তারপরে আবার একটা শীতের পোশাক পরাবো। তো আপনারাও আপনাদের প্রিয় গোপাল সোনা বা রাধা মাধব সমস্ত ভগবানের বিগ্রহগুলোকে আপনারা গুরুবর্গদেরকে সবাইকে হচ্ছে শীতের পোশাক দান করবেন এই উড়ন ষষ্ঠীর দিন থেকে। সোমবার উড়ন ষষ্ঠী পড়েছে 18ই ডিসেম্বর। তো আসছি আমাদের সোনাকে স্নান করিয়ে দিই গরম জলে, তারপরে আসছি আমরা পরে ভিডিওতে আপনাদের দর্শন দেওয়াবো। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
কি বলছো মা?
গরম গরম জলে সোনাকে স্নান করিয়ে দিচ্ছি, কারণ ঠান্ডাকাল পড়েছে, খুবই ঠান্ডা পড়েছে, তো সেই জন্য গরম জলে সুন্দর করে সোনাকে স্নান করানো হচ্ছে।
ঠিক আছে, একটু তিলক করানো হবে কানাইসোনাকে। সোয়েটারটা পরিয়ে দিয়েছি। তো এই সোয়েটারটা আমি নিজে হাতেই বানিয়েছিলাম, এটা বিয়ের আগেই বানানো হয়েছিল। তো এই সোয়েটারটা আমি এখন পরিয়ে দিয়েছি। তার সাথে সাথে কানাইসোনাকে এই যে ছোট্ট ছোট মোজা, ছোট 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 বুট মোজা, বুট মোজা করে রেখেছি। এই বুট মোজা আরও এক রকমের রয়েছে, লাল কালারও রয়েছে। এই দেখুন বুট মোজা করে রেখেছি, এই মোজাগুলোও পরাবো সোনাকে। তার আগে একটু তিলক করিয়ে দেবো। তো আপনারা বাইরে থেকে তো কিনে পরাতে পারবেন, আমি চাই যে আমাদের সোনাকে নিজে হাতে যেমন পারে, খুব ভালো নয়, যে যেমন পারে সেই রকম যদি তার প্রিয় সোনাকে যদি পরানো যায়, সে খুব খুশি হবে যে আমার জন্য যে জিনিস বানানো হয়েছে। তো আমি সোনাকে চেষ্টা করি নিজে হাতে যেমন পারি তেমনভাবে আমার সোনাকে আমি বানিয়ে পরাতে চাই। প্রতি বছরেই বানানো হয়, এবছরেও বানানো হবে সোনার জন্য। একটু তিলক করিয়ে দিচ্ছি। আর এই আমাদের ছোট্ট সোনা, ছোট্ট সোনাকেও পরানো হয়েছে, টুপি সোয়েটার সব পরানো হয়েছে। স্নান টান করিয়ে একটু তিলক করিয়ে দেবো, দিয়ে তারপরে সোনাকে ভোগ লাগাতে হবে। তো এর আগে একজনের রিকোয়েস্টে আমি একটা আমাদের কানাই সোনার ভোগের রেসিপি শেয়ার করেছি। ভোগের রেসিপি ছিল যে বাঁধাকপির একটা সুন্দর একটা রেসিপি আমি শিখেছিলাম, সেটাই শেয়ার করেছিলাম। তো আজকের ভোগে কানাই সোনার জন্য স্পেশাল কী কী আছে? আজকের আছে স্পেশাল মানবাটা আছে, আর কি রয়েছে, পিরিং শাক রয়েছে। তো প্রসাদ দর্শন করানো হবে। আমাদের এখানে রাধা মাধব রয়েছে, রাধা মাধবকেও একটু তিলক করে দিচ্ছি, শুধু মাধবকে, রাধা মাকে না। তিলক হয়ে গেলে সোনাকে টুপি পরাবো। টুপিটা এই জন্য পরাইনি কারণ তিলক করার সময় ঘেঁটে যায়। এই যে সোনাকে তিলক করিয়ে দিয়েছি, তিলক করিয়ে দিয়ে পরিয়ে দেব। এই যে টুপি, এই টুপিটা সোনাকে পরিয়ে দেব। এখন সবে সবে তিলক পরিয়েছি তো টুপিটা বেশি ইয়ে করে পরালে ঘেঁটে যেতে পারে, তো এইভাবে পরিয়ে দেবো সোনাকে। আর ছোটো ছোটো যে মোজা রয়েছে, ছোট্ট ছোট্ট মোজা, মোজা পরিয়ে দেবো।
কি?
এই সোনাকে মোজা পরিয়ে দেওয়া হয়ে গেছে।
ব্যাস, সোনার টুপি মোজা সোয়েটার পরা হয়ে গেছে। তো আপনারাও আপনাদের গোপাল সোনাকে, কানাই সোনাকে বা রাধা মাধবকে সবাইকে কিন্তু এই শীতে টুপি সোয়েটার মোজা পরিয়ে দেবেন। যদিও সবাই পরিয়ে দিয়েছেন, কারণ ঠান্ডা পড়ে গেছে, সবাই পরিয়ে দিয়েছে, তবুও আমরা জেনে নিলাম যে স্বাস্থ্যভাবে এই উড়ন ষষ্ঠী থেকে, এই উড়ন ষষ্ঠীর দিন থেকে ভগবান জগন্নাথকে শীতের নতুন নতুন সুন্দর সুন্দর পোশাক পরানো হয়। রাধে রাধে, নিতাই গৌর হরি বল হরি বল। আমরা আসছি পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন সোনাকে তাড়াতাড়ি করে রেডি করে দেবো, কারণ সকলে সত্যি সকালবেলাটা খুব তাড়াতাড়ি থাকে, আমাদের সেবা থাকে, সব সেবা গুছিয়ে গাছিয়ে দিয়ে সোনাকে রেডি করিয়ে ভোগ লাগিয়ে তারপরে তো আমি বেরিয়ে যাই। এখানে গাছের ফুল তোলা রয়েছে, এই ফুল তুলসী সব তুলে এনেছি, এগুলো এখন দেবো, কানাই সোনাকে সেবা দেবো। এই সকালের সেবাটা আমি শেয়ার করেছি এর আগে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে সকালবেলা আমরা কীভাবে কানাই সোনাকে রেডি করিয়ে দিয়ে গুছানো হয়, সেবা দেওয়া হয়। তো আসছি এখন আমি অন্য ভিডিওতে, আবার দেখা হবে। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কানাই সোনার জন্য ভোগে ছিল মান বাটা, পিরিং শাক দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে হালকা একটা একটা লাবড়া মতো হয়েছে। আর এখানে সোয়াবিনের একটা মাখা মাখা তরকারি হয়েছে। তো আমাদের সোনার এটা ছিল আজকের এই প্রসাদ। জয় জয় মহাপ্রসাদ কি জয়, জয় হোক।